নমস্কার, welcome to my channel. আজকে আমি টেম করার জন্য আমার লাভবার্ড বেবিটাকে ঘরে তুলে নেব। তার আগে এখানে একটা খুশির খবর দিচ্ছি। এখানে এই যে আমার অ্যালবিনো, সে কিন্তু একটা বেবি তার ফুটেছে। তো এই শুভ মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করে তারপর আমি লাভবার্ড বেবির কাছে যাব। এখানে দেখুন আমার বেবিগুলো বাজিগর পাখির ছানাপোনাদের সাথে আমার এই লাভবার্ড পাখির বেবিটাকে রেখেছিলাম, যাকে ওর বাবা মা ঠিকমতো ফিডিং করায়নি। এর সাথে যে বেবিটা ওকে ফিডিং ঠিকভাবে না করানোর ফলে মারা যায়। তো পরের দিন আমি টের পেয়ে এই বাবুটাকে নিয়ে দুই দিন হ্যান্ড ফিডিং করিয়েছিলাম। তারপরে ওই সময় আমার আইডিয়া হলো, একটা মনে মনে বুদ্ধি করলাম যে সেম এজের বেবি আমার হাঁড়িগুলোতে আছে, সেক্ষেত্রে ওর মতো সাইজের যে হাঁড়িতে আছে সেই হাঁড়িতে ওকে আমি ট্রান্সফার করে দিলাম। পরবর্তীতে আমি ফলো আপ করে রাখলাম যে ওকে ঠিকমতো ফিডিং করায় কি না বাজিগর পাখি। তারপরে আমি দেখলাম যে না, মানে ওর বাবা মা ঠিকই ওকে জন্ম দিয়েছে, কিন্তু ঠিকমতো ওকে ফিডিং করায়নি। কিন্তু বাজিগর পাখি যে এত সুন্দর করে লাভবার্ড পাখির বেবিকে ফিডিং করায়, এটা আমি এই প্রথম দেখেছি। আর এই আইডিয়া যদি আমার আগে আসতো তাহলে আমার লাভবার্ড পাখির বেবিগুলো মারা যেত না। তো আজকে আমি লাভবার্ড পাখির বেবিটাকে আলাদা করে ফেলবো টেম করার জন্য।
দেখুন, এখান থেকে আমি কিন্তু অলরেডি নিয়ে এসেছি আমার হাতে। নো, পড়ে না যেন। হুম, দুই হাত দিয়া। এর জন্য আমি একটা থাকার জন্য ঘর তৈরি করে রেখেছিলাম। এটার মধ্যে একটা তেলা। বেবিটার জন্য একটু কুসুম গরম করে নেব জল, তারপর আমি খাবার গুলিয়ে হ্যান্ড ফিডিং করানোর ট্রাই করব। এটা আমার পাখিদের হ্যান্ড ফিডিং করানোর পাত্র, এতে আমি হ্যান্ড ফিডিং গুলিয়ে নেব। এই হ্যান্ড ফিডিংটা ফিডিংটা আপনারা ব্যবহার করতে পারেন, খুবই ভালো। হ্যান্ড ফিডিং নিয়েছি এখানে চার চামচ। হ্যান্ড ফিডিংটা এমনভাবে গোলাতে হবে যে পাতলাও না আবার বেশি ঘনও না, সেভাবে। নিয়ে নিলাম হ্যান্ড ফিডিং, আর সাথে নিয়ে নিলাম সিরিঞ্জ এবং চামচ। দেখব ও কোনটা ভাবে কন কোনভাবে খেতে কমফর্ট ফিল করে। তো ও যেভাবে খেতে পছন্দ করে আমি সেভাবেই ওকে ফিডিং করাবো। আর সিরিঞ্জটা মূলত আমার তিনটা ফিঞ্চ পাখির বেবি আছে আর বাজিগর পাখির বেবি আছে, তাদের খাওয়াবো বলে। হুম, তো আপনাদের দেখাচ্ছি আমি হ্যান্ড ফিডিং করাই কিভাবে।
এখানে আমি একটা কাপড় নিয়ে নিচ্ছি। খাবারটা যেন কুসুম গরম হয় সেই অবস্থায়, কারণ মা পাখি যখন খাওয়ায় এদের তখন কিন্তু খাবারটা একটু গরম গরমই হয়, এরা কিন্তু খেতে চায় না ঠান্ডা হলে। দেখুন ও কিন্তু খেয়ে নিচ্ছে, কারণ ওর পেটে ক্ষুধা, কারণ মোটামুটিভাবে বড় হয়েছে। আর বাজিগর পাখির বাবুদের বয়স প্রায় তেইশ দিন, তো ডিম পাড়ার সময় হয়ে এসেছে ওদের বাবা মার, তো সেজন্য এদের একটু ফিডিংটা কম করায়। এজন্য আমি চিন্তা করেছি যেহেতু এত বড় কষ্ট করে করা হয়েছে সেহেতু একে আমি টেম করব, নিজে হ্যান্ড ফিডিং করাবো। এখন ওর গায়ে বা খাবার লেগে থাকলে সেটা অবশ্যই পরিষ্কার করে দিয়ে দিতে হবে, নতুবা সমস্যা হতে পারে ওর। কিন্তু দিব্যি আমার কাছে ভালোই আছে, কারণ খুব লাফালাফি ঝাপাঝাপি করে না, আমার কাছেই ভালো আছে। নির্মাণ করেছি কাগজপত্র দিয়ে। এখানে আমি ওকে রাখবো, কারণ মোটামুটিভাবে দেখুন মোটামুটিভাবে পেটটা ভরেছে। হ্যাঁ, আবার কালকে সকালবেলা খাওয়াবো, আর যদি আজকে অনেক রাতে পারি তাহলে খাওয়াবো, নতুবা কালকে। তো এ ঘুমিয়ে যাক। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা যদি এরকম প্রবলেম ফেস করেন তাহলে এই উপায়ে আপনারা পাখিকে বড় করে তুলতে পারেন। তো আমি ট্রাই করব একে বড় করে তোলার। তো মোটামুটিভাবে এর বয়স প্রায় বাইশ দিন, আর আমাকে আরও এক মাস ওয়েট করতে হবে ফুলফিলভাবে সেলফ ফিডিং করানো করানোর জন্য অপেক্ষা করতে হবে। তো ও যাতে একটু বড় হয়ে মোটামুটিভাবে টেম করার উপযোগী করতে পারি, তো সে সব কিছুই আপনাদের দেখাবো। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা থাকবেন, সুস্থ থাকবেন।